নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 18 মে থেকে 19 জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 18 মে থেকে 19 জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক তুলা রাশির জাতক জাতিকার জন্য 18 মে থেকে 19 জুন পর্যন্ত সময়কালটি হতে চলেছে এক বিশেষ পরিবর্তনের সময়। এই সময় গ্রহ নক্ষত্রের এমন এক সংযোগ ঘটছে যা দীর্ঘদিন ধরে আটকে থাকা বহু কাজকে মুক্তির পথে নিয়ে আসবে। যারা বহু বছর ধরে পরিশ্রম করে গেছেন কিন্তু তেমন ফল পাননি, তাদের জীবনে এবার এক উজ্জ্বল সম্ভাবনার দ্বার খুলে যাচ্ছে। রাহু ও কেতুর স্থান পরিবর্তন, শনি ও বৃহস্পতির রাশিচক্রে অবস্থান এবং শুক্র ও বুধের প্রভাব একত্রে এমন এক শক্তিশালী অবস্থান তৈরি করেছে যা তুলা রাশির জাতকদের জন্য বিশেষভাবে লাভজনক হয়ে উঠতে পারে। এই সময়কাল তুলা রাশির জাতকদের ভাগ্য বদলের একটি সময়। অনেকেই যেসব বিষয়ের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টায় লিপ্ত ছিলেন, যেমন চাকরি পরিবর্তন, পদোন্নতি, ব্যবসায় লাভ, বৈদেশিক সুযোগ অথবা উচ্চশিক্ষার জন্য আবেদন, সেসব ক্ষেত্র থেকে সুসংবাদ আসতে পারে। বিশেষ করে যারা সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটি এক শুভ সময়। বিদ্যার্থীদের জন্য একাগ্রতা বৃদ্ধি পাবে এবং পরীক্ষায় ভালো ফল লাভের সম্ভাবনা থাকবে। এই সময় ব্যবসার ক্ষেত্রেও অনেক বড় পরিবর্তন আসতে পারে। যারা ছোট ব্যবসা পরিচালনা করছেন, তাদের জন্য বিদেশ থেকে নতুন প্রজেক্ট বা ইনভেস্টমেন্ট আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে যেসব ব্যবসা প্রযুক্তি, মেডিকেল, কনস্ট্রাকশন বা বিদেশে আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত, সেগুলিতে বিশেষ লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যৌথ ব্যবসার ক্ষেত্রে অবশ্য কিছু সতর্কতা অবলম্বন করা ভালো, কারণ কেতুর প্রভাব কখনো কখনো সন্দেহ ও বিভ্রান্তি তৈরি করতে পারে। আর্থিক দিক দিয়ে সময়টি মিশ্র ফলদায়ক হলেও শুভ প্রবণতা প্রবল। আপনি যদি পরিকল্পনা করে চলেন, তাহলে আয় বৃদ্ধি নিশ্চিত। তবে কিছু অপ্রত্যাশিত খরচ, যেমন চিকিৎসা, বাড়ির সংস্কার বা পারিবারিক দায়িত্ব হঠাৎ করে সামনে আসতে পারে। তাই যে কোনো অর্থনৈতিক বিনিয়োগ বা লোন নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। এই সময় সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া উচিত এবং অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে বিরত রাখা গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবন বা প্রেম সম্পর্কের ক্ষেত্রেও তুলা রাশির জাতকদের জন্য সময়টি নানা মাত্রায় বিশেষ হতে পারে। দীর্ঘদিনের টানাপোড়েন বা দূরত্বের অবসান ঘটতে পারে। অনেকেই আবার নতুন করে কারো সঙ্গে হৃদয়ের বন্ধনে আবদ্ধ হতে পারেন।
যারা বিবাহিত তাদের জন্য দাম্পত্য সম্পর্ক আরও গভীর হতে পারে। তবে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বা ভুল বোঝাবুঝি যেন সম্পর্ক নষ্ট না করে সেদিকে লক্ষ্য রাখা দরকার। স্বাস্থ্য নিয়ে কিছুটা সচেতন থাকা উচিত এই সময়। বিশেষ করে রাহুর প্রভাব মাথা ও স্নায়ুর উপর কিছুটা চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে টেনশন বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। যারা আগে থেকেই উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা মেরুদণ্ডের সমস্যায় ভুগছেন, তাদের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলা একান্ত প্রয়োজন। অনিয়মিত খাবার ও রাত জাগা এড়িয়ে চলা উচিত। যোগব্যায়াম ও ধ্যান এই সময় আপনার জীবনে ভারসাম্য ফিরিয়ে আনতে সহায়তা করবে। এই সময়কাল আধ্যাত্মিক দিক থেকেও আপনাকে এক নতুন অভিজ্ঞতা দিতে চলেছে। শনি ও কেতুর প্রভাবে অনেকেই আত্মবিশ্লেষণ ও ঈশ্বরের প্রতি ভক্তিভাজনের অনুভবের মধ্যে প্রবেশ করবেন। অনেক তুলা রাশির জাতক জাতিকা এই সময় জীবনে গুরুজনের আশীর্বাদ লাভ করবেন অথবা কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক গুরু সান্নিধ্যে এসে যাবতীয় মানসিক দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন। ভাগ্যকে আপনার পক্ষে আনতে চাইলে শনিবারে শনিদেবের পূজা, কালো তিল দান ও নীল বস্ত্র ধারণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। রাহুর কুপ্রভাব থেকে বাঁচতে ওম রাহবে নম মন্ত্র প্রতিদিন ১০৮ বার জপ করা উপকারী হতে পারে। আপনার জীবনে এক শক্তিশালী পরিবর্তনের ঢেউ আসছে, এটি আপনি নিজেই অনুভব করতে শুরু করবেন ১৮ মের পর থেকেই। ঘুম থেকে উঠে আপনার মনে এমন ভাব আসবে, আজ কিছু একটা নতুন হবে, এবং আপনি লক্ষ্য করবেন দিন দিন আপনার চিন্তাভাবনার ধরন, জীবনের লক্ষ্য এবং কাজের পদ্ধতিতে পরিবর্তন আসছে। এই সময় নতুন কোনো মানুষের সঙ্গে পরিচয় আপনার জীবনের গতিপথই পাল্টে দিতে পারে। বিশেষ করে যারা একাকিত্ব বা মানসিক হতাশার সঙ্গে লড়াই করছেন, তাদের জন্য আশার নতুন আলো দেখা দেবে। এই সময় আপনি নিজের মধ্যে এক আত্মবিশ্বাসের সঞ্চার অনুভব করবেন। যেসব সিদ্ধান্ত আপনি আগে নিতে সাহস পাননি, এখন মনে হবে সেই সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য ঈশ্বর যেন আপনাকে এগিয়ে দিচ্ছেন। বিশেষ করে চাকরি পরিবর্তন, নতুন ব্যবসা শুরু বা একটি নতুন শহরে পাড়ি দেওয়ার বিষয়ে আপনি সাহসিকতার সঙ্গে আগাবেন। এই সাহস আপনাকে সঠিক পথেই পরিচালিত করবে যদি আপনি মনের ভয়কে জয় করতে পারেন। তুলা রাশির জাতকদের মধ্যে এমনিতেই আত্মসংযম ও ধৈর্যের গুণ বিদ্যমান, আর এই সময় সেটাই আপনার আসল শক্তি হয়ে উঠবে। পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি অনুভব করবেন যে পরিবারের সদস্যরা আপনার পাশে থাকতে শুরু করেছে আগের থেকে অনেক বেশি। যেসব সম্পর্কে দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, এবার সেই ফাটলগুলো জোড়া লাগার সম্ভাবনা। বিশেষ করে পিতামাতার সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপিত হতে পারে এবং ভাইবোনদের সঙ্গে বন্ধন আরও মজবুত হয়ে উঠবে।
বাড়ির মধ্যে কোনো ধর্মীয় বা পবিত্র অনুষ্ঠান আয়োজনের সম্ভাবনাও রয়েছে। এতে করে পরিবারের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তির অনুভূতি আসবে। যারা একাকী বা অবিবাহিত, তাদের জন্য এই সময় জীবনসঙ্গী বা প্রেমিক প্রেমিকা নির্বাচনের একটি বিশেষ সময় হয়ে উঠতে পারে। হঠাৎ করেই আপনার জীবনে এমন কারো আগমন ঘটবে যিনি আপনাকে মানসিকভাবে উপলব্ধি করবেন এবং আপনাকে সমর্থনও করবেন। সম্পর্ক গঠনের ক্ষেত্রে এই সময় অত্যন্ত অনুকূল। তবে সম্পর্কের শুরুতেই আবেগে ভেসে যাওয়ার পরিবর্তে বাস্তবতাকে বিবেচনায় রাখলে সম্পর্ক আরও গভীর ও টেকসই হবে। যারা বিবাহিত, তাদের জন্য দাম্পত্য সম্পর্কের মধ্যে পূর্বের টানাপোড়েন অনেকটাই কমে আসবে। পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং মানসিকভাবে একে অপরের প্রতি নির্ভরতা তৈরি হবে। এই সময় নিজের ব্যক্তিত্বেও আপনি এক ধরনের পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি আগের তুলনায় অনেক বেশি সংবেদনশীল, দূরদর্শী ও প্রজ্ঞাবান হয়ে উঠবেন। এমনকি আপনি হয়তো নিজেই নিজেকে অবাক করবেন আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ও বিশ্লেষণ শক্তির জন্য। অনেকেই এই সময় আপনার পরামর্শ চাইবে এবং আপনি সমাজে একজন জ্ঞানী ও দায়িত্ববান মানুষের স্বীকৃতি লাভ করবেন। যারা সৃজনশীল পেশায় যুক্ত, যেমন লেখক, চিত্রশিল্পী, সঙ্গীতশিল্পী বা মিডিয়ার সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টি রীতিমতো স্বর্ণযুগ হয়ে উঠতে পারে। আপনি নতুন কিছু সৃষ্টি করতে পারবেন যা শুধু প্রশংসিতই হবে না, বরং তা আপনাকে আর্থিক সাফল্য ও খ্যাতি এনে দিতে পারে। কোনো পুরনো প্রকল্প আবার নতুন করে প্রাণ পেতে পারে, কিংবা আপনি নতুন কোন সুযোগ পেতে পারেন যেটা আপনার কেরিয়ারকে সম্পূর্ণ নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এই সময় আপনার মানসিক স্বাস্থ্য অনেকটা উন্নত হবে। আপনি যেসব বিষয়ে আগে দুর্বলতা বোধ করতেন, এখন সেগুলি আপনার শক্তির রূপ নিতে শুরু করবে। আত্মবিশ্বাস, ধৈর্য আর সংযম, এই তিনটি শক্তির উপরে ভর করে আপনি জীবনের বহু জটিল সমস্যার সমাধান নিজের বুদ্ধি দিয়েই করতে পারবেন। বিশেষ করে মানসিক দুশ্চিন্তা, ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ কিংবা নিজের ক্ষমতা সম্পর্কে সন্দেহ, এই সব কিছুই আপনি ধীরে ধীরে কাটিয়ে উঠতে পারবেন। আপনি অনুভব করবেন আপনার ভেতরে যেন এক নতুন আলো জ্বলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় সামাজিক দিক থেকেও উন্নতিমূলক। আপনি যদি কোনো সামাজিক প্রতিষ্ঠান, ক্লাব বা সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তাহলে সেখানে আপনার গ্রহণযোগ্যতা অনেক বেড়ে যাবে। নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আপনার মধ্যে প্রবলভাবে বিকশিত হবে।
অনেকেই আপনাকে তাদের নেতা বা গাইড হিসেবে দেখতে শুরু করবে। আপনি যদি সমাজসেবার কোনো কাজ করে থাকেন বা করার পরিকল্পনা করে থাকেন, তবে এই সময় তার জন্য বিশেষভাবে অনুকূল। বৃদ্ধ পিতামাতার দেখভালের দায়িত্ব এই সময় আপনার ওপর আসতে পারে। আপনি যদি দূরে কোথাও থাকেন, তাহলে তাদের স্বাস্থ্যের বিষয়ে খোঁজখবর রাখা জরুরি। একই সঙ্গে পরিবারে কোনো জমিজমা, সম্পত্তি সংক্রান্ত বিষয় সামনে আসতে পারে। এই সময় বিষয়গুলো যতটা সম্ভব আইনি পথে বা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করুন। যারা ভ্রমণের পরিকল্পনা করছেন, বিশেষ করে পবিত্র তীর্থস্থান বা বিদেশ যাত্রা, তাদের জন্য সময়টি শুভ। কোনো তীর্থভ্রমণ শুধু শারীরিক আরামই নয়, মানসিক শান্তির উপলব্ধিও এনে দেবে। বিদেশ যাত্রার জন্য ভিসা, পাসপোর্ট আবেদন ইত্যাদিতে ইতিবাচক ফল আসতে পারে। বিশেষ করে যারা কাজ বা শিক্ষার উদ্দেশ্যে বিদেশ যেতে চান, তাদের জন্য জুন মাসের শুরুটা অত্যন্ত শুভ। আপনার অন্তর্দৃষ্টি ও স্বপ্ন এই সময় বাড়তে পারে। আপনি হয়তো বারবার এমন কিছু স্বপ্ন দেখবেন যেগুলোর গভীর অর্থ আছে। এই সময় কোনো মানসিক সংকট বা সিদ্ধান্তহীনতার মধ্যে থাকলে স্বপ্ন বা ইশারার মাধ্যমে আপনাকে উত্তর দেওয়া হতে পারে। আপনার উপরের শক্তির সঙ্গে সংযোগ আরও গভীর হয়ে উঠবে। বিশেষ করে প্রতিদিন সকালে কিছু সময় নীরবতা ও আত্মসমীক্ষণের জন্য রাখলে আপনি নিজের মনের ভেতরের শক্তির সঙ্গে যুক্ত হতে পারবেন। আপনার জীবনে এখন এমন এক সময় এসেছে যখন ছোট ছোট পদক্ষেপও বড় ফল বয়ে আনবে। আগে যেসব কাজে আপনি শত চেষ্টা করেও সফলতা পেতেন না, এখন আপনি হয়তো অল্প চেষ্টাতেই সেগুলির ফল পেতে শুরু করবেন। এই সময়টা কিছুটা আশ্চর্যের মতোই লাগবে। বিশ্বাসযোগ্যতা ও বাস্তবতার মাঝে এক অদ্ভুত সেতুবন্ধনের অভিজ্ঞতা হবে আপনার। মনে হবে আপনার জীবনের নেপথ্যে যেন এক অলৌকিক শক্তি কাজ করছে, যা আপনাকে পথ দেখাচ্ছে, সুযোগ এনে দিচ্ছে এবং প্রতিকূলতাকে প্রতিকূলতা না হতে দিয়ে নিজের পক্ষে ঘুরিয়ে দিচ্ছে। রাহুর এই গোচর এমনিতেই আপনার অর্থ, চিন্তাশক্তি ও আত্মবিশ্বাসে বড় পরিবর্তন আনছে। রাহু অনেক সময় বিভ্রান্তি এনে দেয় ঠিকই, কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে এই গ্রহই হয়ে উঠতে পারে অদ্ভুত সাফল্যের বাহক। এই সময় আপনি নিজের ভিতরের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে শুরু করবেন। আগে যেসব বিষয় আপনি দ্বিধাগ্রস্ত থাকতেন বা সাহস করে উঠতে পারতেন না, এখন সেই বিষয়ে আপনি দৃঢ় সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি হয়তো হঠাৎ করেই সিদ্ধান্ত নেবেন, কোনো নির্দিষ্ট অভ্যাস ত্যাগ করবেন, যেমন ধূমপান, অলসতা, অপরিকল্পিত খরচ বা অন্য কোনো আত্মবিধ্বংসী মনোভাব। আপনি নিজেকে আরও সচেতন, সুশৃঙ্খল ও দায়িত্ববান করে তুলবেন। কর্মক্ষেত্রে এই সময় আপনার জন্য খুলে যাচ্ছে নতুন দিগন্ত।
আপনি যেই চাকরি বা ব্যবসাতেই থাকুন না কেন, আপনার কর্মদক্ষতা চারপাশের মানুষের দৃষ্টিগোচর হতে শুরু করবে। সিনিয়রদের কাছ থেকে প্রশংসা আসবে এবং যারা আগে আপনাকে অবমূল্যায়ন করেছে তারাও এবার আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। কোনো নতুন প্রজেক্টের দায়িত্ব আসতে পারে আপনার কাঁধে, যা হয়তো অনেক বড় স্কেলে হবে। এর মাধ্যমে আপনার নাম, খ্যাতি এবং ভবিষ্যতের উন্নতির পথ প্রশস্ত হবে। যাঁরা নিজস্ব উদ্যোগে কিছু করতে চাইছেন তাদের জন্য এই সময় একটা বড় সুযোগ এনে দেবে। এই সময় অনেকেই নিজের পার্সোনাল ব্র্যান্ডিং এর দিকে মনোযোগ দিতে শুরু করবেন। আপনি নিজেকে এমনভাবে তুলে ধরতে চাইবেন যেন আপনার পেশাগত বা সামাজিক অবস্থান আরও শক্ত হয়। আপনি বুঝতে পারবেন, শুধু কাজ করলেই হয় না, কাজকে কিভাবে সঠিকভাবে উপস্থাপন করা যায় সেটাও শেখা জরুরি। এজন্য অনেকে সোশ্যাল মিডিয়াতে বা পেশাগত নেটওয়ার্কিং সাইটে নিজের উপস্থিতি বৃদ্ধি করবেন। এটা আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে। আপনার জীবনে যেসব মানুষ আপনাকে বারবার নিচে নামিয়ে দিয়েছে বা যাদের নেতিবাচক প্রভাব আপনাকে আটকে রেখেছে, তাদের প্রভাব এবার কমে আসবে। আপনি নিজেই বুঝতে পারবেন কারা আপনাকে সত্যি সাহায্য করছে আর কারা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেই অনুযায়ী আপনি আপনার সম্পর্কের বৃত্তে পরিবর্তন আনতে শুরু করবেন। আপনাকে এই সময় সম্পর্কের ক্ষেত্রে ডিটক্স করতে হবে, অর্থাৎ যেসব সম্পর্ক কেবল নেতিবাচকতা ও ক্লান্তি তৈরি করে সেগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে এমন মানুষের পাশে থাকা যারা আপনাকে মানসিকভাবে সমর্থন করে, উজ্জীবিত রাখে এবং উৎসাহিত করে। মানসিকভাবে আপনি আরও দৃঢ় হয়ে উঠবেন। কোনো বিষয় যদি আগে আপনাকে ভেঙে ফেলত, এখন সেই একই বিষয় আপনার চ্যালেঞ্জ নেওয়ার শক্তিতে রূপান্তরিত হবে। আপনি হয়তো একদিন হঠাৎ ভোরে উঠে ভাববেন, এতদিন কেন আমি ভয় পেয়েছি, এবং নিজেই সেই ভয়কে মোকাবিলা করবেন। এই সময় আপনি নিজেকে ক্ষমা করতে শিখবেন, পুরনো ভুলগুলোকে পেছনে ফেলে এগিয়ে যেতে শিখবেন। আত্মবিশ্বাস ও আত্মসম্মান এই দুই গুণই আপনার সাফল্যের চাবিকাঠি হবে। যারা শিক্ষকতা, গবেষণা, আইন, প্রশাসনিক পরিষেবা বা নেতৃত্বমূলক কোনো পেশায় যুক্ত, তাদের জন্য সময়টি বিশেষ আশীর্বাদস্বরূপ। আপনি এই সময় যে কাজ করবেন তা অন্য অনেকের জন্য পথ প্রদর্শক হয়ে উঠতে পারে। আপনার চিন্তা, আপনার শব্দ, এমনকি আপনার লেখা বা বক্তৃতা অনেককে অনুপ্রাণিত করবে। আপনি হয়তো নিজের অজান্তেই কাউকে জীবন বদলে দেওয়ার মতো পরামর্শ দিয়ে ফেলবেন।
অনেক তুলা রাশির জাতক জাতিকা এই সময় লেখালেখি, ভিডিও তৈরি, কাউন্সেলিং বা অনলাইন কোচিংয়ের মাধ্যমে নিজের চিন্তা ও অভিজ্ঞতা ছড়িয়ে দিতে শুরু করবেন। এর মাধ্যমে শুধু আর্থিক লাভই হবে না, আত্মতৃপ্তিও আসবে। আপনি অনুভব করবেন, আপনি কেবল নিজের জন্যই বাঁচছেন না, অন্যদের জীবনেও আপনি অবদান রাখছেন। এই সময় যদি আপনি কোনো বরদান, পুণ্যকর্ম বা সমাজ কল্যাণমূলক কাজে যুক্ত হন, তাহলে তার দ্বিগুণ ফল পাবেন। আপনি হয়তো নিজের শহরের কোনো দরিদ্র স্কুলে কিছু বই দান করবেন, বা বৃদ্ধাশ্রমে গিয়ে সময় দেবেন, অথবা অনাথ শিশুদের সঙ্গে কিছু সময় কাটাবেন। এই ছোট ছোট কর্মকাণ্ডই আপনার জীবনকে এক অন্য রকম অর্থ দেবে। আপনার হৃদয় আরও কোমল হয়ে উঠবে, আর আপনি বুঝতে পারবেন, ভালো থাকা মানে শুধু নিজের নয়, অন্যের মুখে হাসি ফোটাতেও রয়েছে জীবনের প্রকৃত সৌন্দর্য। এই সময় আপনার কর্মফল অনেক স্পষ্টভাবে প্রকাশ পেতে শুরু করবে। যারা সত্যিকার পরিশ্রম করে গেছেন, সংযম পালন করেছেন, নিজের সীমাবদ্ধতা অতিক্রম করে জীবনের লক্ষ্য অর্জনের চেষ্টা করেছেন, তাদের জন্য এই সময় আশীর্বাদের মতো। অপরদিকে যারা ফাঁকি দিয়েছেন বা অন্যের ক্ষতি করে এগোতে চেয়েছেন, তাদের জন্য শনিদেব কঠিন শিক্ষা নিয়ে আসতে পারেন। অতএব এই সময় আপনি যেমন কর্ম করবেন, ফল তেমনি পাবেন। যে কাজে মন থেকে নিষ্ঠা আর সততা থাকবে, সেই কাজেই সফলতা নিশ্চিত। আর যদি মনে কোনো শর্তা বা ফাঁকি থাকে, তা ধরা পড়বেই। শনিদেব যেমন ন্যায়পরায়ণ, তেমনই কঠোর বিচারক। তাই এই সময় সততা ও নৈতিকতা বজায় রেখে পথ চলাই আপনার প্রধান ধ্যান হওয়া উচিত।